বাবুর বাইকের আওয়াজ পেলাম, বাবু বাইক একটু ডিসকাউন্ট পেয়েছে।
পাঁচটাই গ্রামীণ
সেটা হলো ফুলশয্যার খাট মিনিট করে করে এটা রাখতে হবে। এবার সমস্ত মাছ দেখো আমার এটা
বিয়ে বাড়ি মানে ব্যাগ ভর্তি করে বাজারঘাট করতে হবে। মা মনে হচ্ছে আজকে শুক্রবার যেহেতু বাজারে গেছে আর বিয়ে বাড়ির জন্য বাজারঘাট করে নিয়ে এসছে, মানে এত পরিমাণে বাজারঘাট করেছে মা না ওপর দিয়ে আর নিয়ে আসতে পারছে না। বেল বাজিয়েছে, প্রিয়াঙ্কা একটু নামবি নিচে, মার করুণ আওয়াজ শুনে আমি তাড়াতাড়ি করে এনে দেখি ওরে বাপরে বাপ তিন ব্যাগ। উনি যে কি করে টেনে টেনে ঘুরে ঘুরে বাজার করলো তোমাদেরকে কি বলবো। আর ব্যাগ ভর্তি এত জিনিস, এত জিনিস, অন্ততপক্ষে আমি যদি হতাম এক ব্যাগ বাজার করে বাড়ি চলে আসতাম, বলতাম এই রোদ্দুরের ভেতরে এত কষ্ট করে ঘুরবো না। ফুলকপি থেকে শুরু করে কচুরলতি কাটিয়ে নিয়ে এসছে, গাজর, কাঁচা হলুদ কি আনেনি। তো এখানে দেখো মা, এটা মনে হচ্ছে তোমাদের পুদিনা পাতা, তার সাথে ধনে পাতা নিয়ে এসছে, কারি পাতা নিয়ে এসছে। কোথায় যে কি ব্যবহার করবে জানি না, মেবি চিকেন পকোড়া টকোড়াগুলো রান্না করা হবে, ওর গায়ে পুদিনা পাতাটা দেবে। আর বাজার থেকে একটা রুই মাছ নিয়ে এসছে জ্যান্ত, আর বক মাছ দেখবে বক মাছ টাইপের কি মাছ পাওয়া যায় ওই মাছ, আর একটা জ্যান্ত ভেটকি মাছ। আর মাছ যে পেজটা রয়েছে স্বপ্না সাহা, সেখানে গেলে তোমরা ডিটেলস পেয়ে যাবে। মা শুধু বাজার করেনি, বাজার কিন্তু কালকে ঝুনুকাকি আর মা মিলে পূজার ফুলশয্যার খাটের বেডশিট থেকে শুরু করে বালিশ কাঁথা সব রয়েছে, সবটাই তোমাদেরকে আজকে ব্লগে দেখাবো। আর তার পাশাপাশি আমি পূজা মা মিলে কি কালারে হাতে নেল এক্সটেনশন করলাম সেটাও থাকছে। সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। শীতকালে কিন্তু আরও একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হলো কদবেল মাখা। কতগুলো কদবেল নিয়ে এসেছে। আগে যখন ছোট ছিলাম তখন এই কদবেল কি পরিমাণে খেতাম, তাই ভাবি মানুষ যখন বড় হয় খাওয়ার মানে মানে চাহিদা ঠিক নয়, খাওয়ার যে ক্যাপাসিটি, হজম করার ক্যাপাসিটিও কত কমে যায়। ওখান থেকে যদি আমি এক পিঞ্চ মুখের ভেতর দিই, সারাটা দিন আমি মাথার ব্যথা, পেটের ব্যথা, গ্যাসের ব্যথাতে উঠতে পারবো না। খেতে খুব লোভ হচ্ছিল কিন্তু খেতে পারলাম না।
হুম
মা আজকে এই দেখো ভেটকি মাছটাকে সুন্দর করে লবণ হলুদ দিয়ে কি দিয়ে রান্না করবে, দাঁড়াও রান্না করুক তারপর দেখাচ্ছি। এখন আমি রেডি হচ্ছি দোকানে যাবো বলে।
এ কি এরকম কেমন করছে দেখ, কোথা থেকে এগুলো শিখছে রে ভাই ও এগুলো। আবার বলছে যে ওকে বসিয়েছি নাকি যান, বলছে আমার থেকে ভালো আপ্যায়ন করে ওকে বসাবে। হ্যাঁ আমি তো বলছি গল্প শুনতে পাচ্ছিস ওদের। তো আজকে ও আমাদের নেল এক্সটেনশন করে দেবে। আমারটা হলো জেল পলিশ। চকলেট তুমি দিয়েছো? ওরে বাবা, গল্প করো।
চেয়ারটা নিয়ে আমি বল।
আচ্ছা ঠিক আছে, চেয়ারটা নিয়ে তুমি বসো, আন্টির সাথে গল্প করো। পূজা আসছে, পূজা এখনো রেডি হয়নি, ও জামা টামা পরে আসুক। আমি দোকানে যাচ্ছি বুঝেছো, দোকান থেকে এসে তারপর আমারটা করতে বেশিক্ষণ লাগবে না। তো লিটিল কোলকে আজকে এখনো আমরা সুজি খাওয়াতে পারিনি, যেহেতু আমি দোকানে যাবো। ঘড়িতে প্রায় এখন একটার কাছাকাছি বাজে, ও স্নান হয়ে গেছে, সকালবেলা একটু পরোটা খেয়েছে আমাদের সাথে, আর মা এখন একটু সুজি বানিয়েছে, সুজি খাবে, তারপর খিচুড়ি খাবে। ওরা আবার কিন্তু চারটের সময় টিচারও আসবে। কি করবো ওকে, মানে হলো মনে হয় কালকে লাস্টে একটু মুসম্বির জুস খাইছিলাম, তারপর জুসও খাওয়াতে পারিনি সময়ের জন্য। তো চলো এখন আমি বেরোবো, তার আগে বেডিং পত্রগুলো চলো তোমাদেরকে দেখাই। আমি দোকান থেকে আসবো, এসে তারপর যেহেতু নেল এক্সটেনশন করবো জেল, তো মাকে বলা হচ্ছে মা তুমি আগে আগে করে তারপর যাবে। মা আবার আজকে একটু পৌরসভাতে কাজ আছে।
আমার গলার আওয়াজ শুনে তোমরা তো বুঝতেই পারছো আমার কতাধিক মাত্রায় ঠান্ডা লেগেছে। মানে এই ঠান্ডার এফেক্ট জানি না পাঁচ তারিখ না সাত তারিখের পরে আসবে, বা যাই হোক আমার বৌভাতটা চলে যাক, মানে পূজার বৌভাতটা চলে যাক, তারপরেই যেন হয়। তার আগে যদি আমি অসুস্থ হই তাহলে কিছুই করতে পারবো না। তোমরা প্লিজ প্রার্থনা করো। আর মা ওই দেখো ওয়াশিং মেশিনে সব কেচে ফেলেছে, সমস্ত ওই যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছে, এখন মেলবে, রান্না করবে, তারপর ভিডিও বানাবে আমাদের সাথে। ওই যে বালিশ কাঁথার ভিডিও আমরা বানাবো, মাও কিন্তু আমাদের সাথে সমান তালে পায়ে পা মিলিয়ে ভিডিও বানাচ্ছে। আমার ভীষণ ভালো লাগে মার এই জিনিসটা। মা বলছিল বানাবে না, আমি জোরই করলাম যে না মা তুমিও বানাও, মানে মনটা ভালো থাকবে। এত ব্যস্ততার ভেতরেও কি করে যে টাইম বের করে এই ভিডিও ফিডিওতে টাইম দেয় জানি না। একটা ডিম খেয়ে নিলাম, এখন চলো দেখাই।
তো এই হলো পূজার বিয়ে, যে সমস্ত বেডিং এর জিনিসপত্র সেগুলো নিয়ে এসছে। কিছু পূজারও রয়েছে, আবার কিছু ঘরেরও লাগবে, কারণ আমাদের যে ঘরটা রয়েছে, তারপর এ পাশের ঘর ও পাশের ঘর, চারটে ঘর টোটাল, সব ঘরে বেডশিট টিট কেনা আছে, কিন্তু মা যেহেতু গেছে নিয়ে এসছে। এখানে পিলো কভার আর কিছু হলো কোলবালিশের কভার রয়েছে, কোলবালিশ আর মানে পিলো কভার যেটাকে বলে। এই দেখো কালারগুলো খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। ডিপ কালার ডার্ক কালার নিয়ে এসছে যাতে মানে ঠিকভাবে ব্যবহার করতে পারে। এটা একটা ওয়াশিং মেশিন, একটা তোমার রেফ্রিজারেটর, আর একটা হলো মাইক্রোওয়েভের উপরে কভার, তিনটে তিনটে কালারই খুবই সুন্দর। আচ্ছা এটা রয়েছে তোমাদের ডাইনিং টেবিলের প্লাস্টিকেরটা, ফার্স্টে এটা পাতবে, তারপরে এটা পাতবে, তারপরে এই রানারটা দেবে। মানে এগুলো সমস্ত মা ঝুনু কাকি মিলে গিয়ে কিনে নিয়ে এসে পছন্দ করে। তো এইটা হলো তিনটে সেট। আচ্ছা এর সাথে রয়েছে তোমাদের কার্টেন, এই কার্টেন গুলো তোমরা কি করবে, এই উইন্ডো কার্টেন রয়েছে, আর কিছু রয়েছে ডোরের কার্টেন। তো এগুলো হলো মানে পর্দাগুলোর সাথে সেট করে করে এগুলো নেই। পর্দাগুলো তোমাদেরকে দেখাই, এই যে রেড অ্যান্ড এই কম্বিনেশন, তার সাথে এই পর্দা রয়েছে। এই পর্দাগুলো যখন টানাবে তখন তোমরা বুঝতে পারবে। বেডশিটটা দেখায় যে এটা সব থেকে আমার ভালো লেগেছে। এই দেখো এই বেডশিটগুলো মা কিনে নিয়ে এসেছে আঠেরোশো টাকা করে, একটু ডিসকাউন্ট পেয়েছে। এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমি পুরো খুলছি না, খুললে প্রচুর খাটনি হয়ে যাবে, কারণ আমি এখন যেহেতু দোকানে বেরিয়ে যাবো, পূজা এগুলো গোছাতে গেলে অনেক কষ্ট হবে। আর এই একটা হালকা কালার নিয়ে এসেছে, এটা মেবি আমার যতদূর ধারণা মার ঘরে পাতার জন্য, কারণ ওই ঘরে বেশি কেউ হুড় হাঙ্গামা করে না, তো হট্টগোল কম হয়। আর এগুলো সব ওই যে কার্টেন নিয়ে এসছে, আর এটা নিয়ে এসছে তোমাদের কি রয়েছে জানো, টাওয়াল। এই টাওয়ালটা হাত মোছার জন্য বা বাবুর হয়তো গা হাত পা মোছার জন্য। আর এগুলো নিয়ে এসছে হ্যাঙ্কিস, এইগুলো ঝোলানো হবে হাত টাত মোছার জন্য, বিয়ের সময় বিয়ে বাড়িতে লাগবে, এরকম দুটো নিয়ে এসছে।
আমার মা দাদা কই কই আমি দেখতে পাচ্ছি না।
আর তোমাদের স্পেশাল যেটা দেখাবো সেটা হলো এই যে, এ দেখতে পাচ্ছ এইগুলো, এগুলো কিন্তু হাতে স্টিচ করা রয়েছে, রেড কালারের একটা, আর একটা রয়েছে এইরকম। তো এগুলো মা বলছে এর উপরে পাতার জন্য। আমি বলছি মা এখন এগুলো কেউ পাতায় না, এগুলো এরকমই রেখে দাও, অন্য কোনো সময় খারাপ হলে ওগুলো।
না
তো এই রয়েছে, হ্যাঁ তা এই রয়েছে পূজার বিয়ের মেন যেটা অ্যাট্রাকশন, সেটা হলো ফুলশয্যার খাটের যে বেডশিট, সেই বেডশিট।
না না ওইসব বল
তো এটা খুবই সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগবে পাতলে। ওই দুটো গেল এক্সট্রা পিলো, আর এর সাথে রয়েছে তোমাদের এই যে মেন যে পিলো, সেই পিলোর কভার। আর তার সাথে এখানটাই হলো দুটো দুটো সেট রয়েছে, দুটো হলো কি তোমাদের কোল বালিশ, দুটো মাথার বালিশ, পিলো পিলো সেট। আর এই হলো তোমাদের মেন যে বেডশিট, সেই বেডশিটটা ভীষণ সুন্দর অ্যাপ্লিকের কাজ করা রয়েছে। এটা কত নিয়েছে?
দুই মনে হয় তারপরে একটু কমে গেছে।
আচ্ছা, এটা ওরকম দুই টুই দুই টুই একটু ডিসকাউন্ট দিয়েছে কম, বিয়ে বাড়ির কথা।
দুইশো না, হ্যাঁ
দুই হাজার, হ্যাঁ হ্যাঁ দুই হাজার, সে তো বুঝবেই সবাই। তো এই হলো গিয়ে পূজার বিয়ে যে বেডিং এর জিনিসপত্র সেই সমস্ত। তোমাদের কার কোনটা পছন্দ হয়েছে আর কি এক্সট্রা দিলে ভালো হতো অবশ্যই কমেন্ট সেকশনে সাজেশন দিও। এখন আমার দোকানে যেতে হবে।
না যদি জাজিম টাজিম বল
পূজার বিয়ে যে জাজিম তোষক বা যেগুলো হয় ফার্নিচার টার্নিচার ওগুলো সব মানে ইয়ে করে দেওয়া হয়ে গেছে আগে, তো ওগুলো তোমাদেরকে
ফার্নিচার না, জাজিম দিয়েছে, মানে জাজিমটা।
জাজিম জাজিমটা দিয়েছে, তো ঠিক আছে, পরে তোমাদেরকে ওগুলো আবার যখন দেখানো হবে তখন তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
ও তো বল, ওগুলোও তো দেবে।
এখানে তো সেগুলো নেই, ওগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো কেমন কি লেগেছে অবশ্যই জানিও।
মা এখন তোমাদের লিটিল গোল্ডকে খাওয়াচ্ছে। আমি ওকে স্নান করেছিলাম যখন, আমি নিজে হেয়ার ওয়াশ আজকে আমিও করেছি, আর কালকে ওকে প্রায় এক মাস বাদে হেয়ার ওয়াশ করেছিলাম, যেহেতু ঠান্ডার প্রবণতা রয়েছে। আর এই বাড়িটা না রোদটা খুবই কম ঢোকে, জানলা দরজাও খুব কম খোলা হয়। আমাদের ওই বাড়িটায় যেমন বলা মাত্র মা রোদ্দুরে যাও, দৌড়ে ও ছাদে রোদ্দুরে গিয়ে রোদ পুইয়ে আসে, জানলা দিয়ে মানে একদম অনেক মাত্রায় রোদ ঢোকে। তো এখন আমি দোকানে চলে এসেছি, আজকে আসতে একটু লেট হয়ে গেছে, আড়াইটে বাজে তিনটে বাজে তখন ঢুকেছি। তো দোকানে এসে এই যে দেখতে পাচ্ছ জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু পূজার তত্ত্বে যাবে। মানে বলেছিলাম না যে ক্রকারি, ক্রকারি নয় সরি, ওই যে গ্রসারি আইটেম যেগুলো ধরো dry fruit, fast food, dry ফ্রুটটা কিনতে পারিনি, ফাস্ট ফুড যেগুলো হয় যেমন চিপস, কোল্ড ড্রিঙ্কস, কেক, তারপর ম্যাগি ফ্যাগি, এগুলো সব আমি দোকানে বসে বসে অর্ডার দিয়ে কিনে নিয়েছি। আর মাও আজকে একটু দেরি করে এসছে, মা যদিও নেল এক্সটেনশন করে আসেনি, আমি এখানটা থেকে নেল এক্সটেনশন করে দোকানে যাব, গেলে মা আসবে, বাবু যদি ততক্ষণে না যায়। তো যাই হোক, লাকিলি আজকে বাবু আগে আগে চলে গেছে। এই হলো আমার নেলসের অবস্থা। অনেক দিন ধরে এরকমভাবেই রেখে দিয়েছিলাম, যেহেতু নেল এক্সটেনশন করবো, পায়েরটাও ভেবেছি করবো, কিন্তু মনে হয় না করা হবে।
তো আমার আর দোকানে যেতে হচ্ছে না, বাবুর বাইকের আওয়াজ পেলাম, বাবু বাইক নিয়ে বেরিয়ে গেছে, তো ভালো হয়েছে। আমার এখন একটা শ্যুট রয়েছে, তো সেটা পায়েল এসছে, পায়েলকে দিয়ে এখন করিয়ে নেবো। তো চলো আমি এখন একটু জামা কাপড় ড্রেস ট্রেস চেঞ্জ করে আমাকে আসতে হবে। অনেকগুলো ওটাকে কি বলে ট্রানজাকশন রয়েছে, সেই ট্রানজাকশনগুলো ঠিক মতন করতে হবে।
তোমার বেবি কোথায়? আমার বেবি নিচে ঘুম পড়েছে, আমার বেবিকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তোমার বেবি খুব সুন্দর ভিডিও বানায়, thank you. Tania Debnath, yellow রঙের, আচ্ছা ইয়েলো রঙের কপালে কিসের টিকা দিয়েছে? এটা হলো নজর টিকা, যাতে কারো নজর না লাগে। নে বন্ধ করতে পারেন। তো দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এর উপর একটা টপ কোট লাগানো হবে। এই দেখো এই এই জায়গাগুলো এরকম গোল্ডেন গোল্ডেন হয়েছে, মানে শুধু ফ্রন্টের জায়গাটা, আর বাকিটা আমার যেমন কালার রয়েছে অ্যাজ it is ওই রকমই কালার থাকবে। তো এটাও হয়ে গেছে। ও যতটা স্পিডে হচ্ছে হাতটা চালাচ্ছে, তাহলে হয়ে যাবে। আচ্ছা।
ফাইনালি আমার নেলসটা হয়ে যাচ্ছে, মানে ভিডিও ক্লিপস একটু আগে পরে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, যে মেয়েটা করেছে ও হলো পূজা স্পন্সরে পেয়েছে, তো সে করে দিয়েছে। মানে আমার কিউটিকলগুলো তুলতে গিয়ে এত পরিমাণে ব্যথা দিয়েছে, আমার দু এক জায়গায় রক্ত বেরিয়ে গেছে, প্রচণ্ড হাতে পেন রয়েছে কর্নারগুলোতে। আমি জানি না ওই নখ কেনি না কেনি ফলে ওইটা যদি বিয়ের আগে হয় তো আমি গেছি। তো মাকে ফোন করলাম, তা মা বললো না বাবু চলে যাচ্ছে, তাহলে কী হবে আমাকে আর দোকানে যেতে হবে না, তাড়াহুড়ো করে। আর ও ঢুকেছে, মানে এই নেল এক্সটেনশনের মেয়েটা ঢুকতে ঢুকতে বাজিয়ে দিয়েছে। তাও তখন কটা বাজে দেখালাম তোমাদেরকে, দুটো, দেড়টা দুটো। এবার পূজা তখনও রেডি হয়নি, রেডি হয়নি। এবার আমি আরও দশ মিনিট ওয়েট করছি, ওই যে বালিশ কাঁথা কম্বলের ভিডিও বানাবো ওর জন্য। এবার যেতে আমার দোকানে দেরি হয়ে গেছে, পূজার এসে বসতে নেল এক্সটেনশনে দেরি হয়ে গেছে। আমারটা যেহেতু জেল নেল পেন্ট, আমারটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, আর পূজাটা যেহেতু nail extension, both hand and both leg, তো তার জন্য ওর একটু টাইম লাগবে। নেল এক্সটেনশন তো তোমরা যারা করে থাকো বা যারা করিয়েছো তারা তো জানো কতটা মানে টাইম খায় এটাতে। তো তারই ভেতর আমি আবার লিটিল গোল্ডকে বাড়িতে ঢুকে পর খাইয়েছি খিচুড়ি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর ঘুমটা খাওয়াটা যদি ঠিকঠাক মতো না হয়, অনিয়মে এমনিতেই মানে এতটাই অনিয়ম, তোমরা সবাই কমেন্ট করে বলো যে তোমাদের লাইফস্টাইলটা খুবই খারাপ। অ্যাকচুয়ালি বিয়ে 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 বলে আরও যেন খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, এই কটা দিন অ্যাডজাস্ট করতেই হবে। তো আমি বলেছিলাম আমি হলাম গিয়ে ওটাকে কী বলে মেহেন্দি কালারের এক রকমের কালার হয় না, ওই কালারটা করবো। মানে পূজার যখন পাঠিপত্র না পাঠিপত্র নয় সরি, ও তো পাঠিপত্র হয়নি, মানে স্বর্ণজিৎদের বাড়িতে মানে দেশের বাড়িতে যখন গেছিলাম, কি যেন নাম বর্ধমানে, তো ওখানে যখন গেছিলাম দেখবে ইয়ের সময় পাকা কথা বলার সময় তখন এক রকমের কালার করেছিলাম, তোমরা আগের ব্লগে দেখতে পাবে। ওই কালারটা এত ভালো লেগেছিলো আমার হাতে, আমি ভেবেছিলাম ওইটাই আমি করবো, ওর উপর একটু কারুকার্য করবো, বাট এর কাছে সেই কালার নেই। আমি, মা, পূজা আমরা তিনজনই সেম কালারই করেছি, ওর কাছে সব লাইট শেড, যেহেতু ইয়াং না ও, <clears throat> মানে তার জন্য কী হচ্ছে ওর কাছে কোনো মানে ডার্ক বা ডিপ কালার নেই, সব লাইট শেড লাইট শেড। আমরা করতাম লাইট শেডই করতাম। যদি আমাদের মানে বিয়ের জায়গায় যদি অন্য কোনো অকেশন হতো বা আমাদের রিসেপশন বা ওয়েডিং যদি অ্যাটেন্ড না থাকতো তাহলে অন্য কিছু করতাম, বাট যেহেতু ওয়েডিং রিসেপশন ডিপ কালারই ভালো লাগবে। কি আমি ঠিক বললাম না? তোমরা একটু কমেন্ট করে জানাও তো। তো এখন খুব খারাপ লাগছে যে পূজা, আমি, মা তিনজনের হাতেই সেম টু সেম। তো আমার পাটাও হয়নি, ওর হাতে টাইম নেই, যেহেতু অনেক দূর থেকে এসেছে, দেগঙ্গা থেকেও একটা একা মেয়ে, রাতে ফিরতেও দেরি হবে। তো আমি বললাম ঠিক আছে আমার পা করতে হবে না, আমি পায়ে আপাতত নেল পলিশ লাগিয়ে ঘুরবো। এটা খুব খারাপ লাগছিল যে একটা মাত্র বোনের বিয়ে, সব রকমভাবেই আমি চেষ্টা করছি যে যাতে ভালো লাগে এবং পারফেক্ট লাগে, আমার নেলসটাই হলো না পায়ের। তো দেখা যাক, আমি কাছাকাছি আমার যে লোকালটা রয়েছে ল্যাভিশ লকে যদি যাই, ওরা যদি করে দেয়, ওদের হাতে টাইম থাকে। পাটার জন্য আবার টাইম দিতেও টাইম নেই হাতে, কারণ এরপর ব্যাক টু ব্যাক প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে, হালদি রয়েছে, মেহেন্দি রয়েছে, আইবুড়ো ভাত রয়েছে।
তোমাদের ভেতর
থেকে আমাদের কাঁথা কম্বলের শর্টসের ভিডিও দেখে অনেকেই বলেছো যে পূজাকে কম্বল, তারপর হলো গিয়ে তোমার ওটা কি বলে মশারি, এগুলো দাওনি। তো মশারি কম্বল সেগুলো তোমাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো, কারণ এখনও ওই পর্যন্ত পৌঁছায়নি। আর অনেকেই জিজ্ঞাসা করেছো যে জাজি তোষক, ওটা তো বললামই, ওগুলো আগেই পাঠিয়ে দিয়েছে বাবা। আর বালি ওইটাকে কি বলে ফার্নিচার, তারপর টিভি টিভি যা যা দরকার, ওয়াশিং মেশিন যা যা এই বাবদ বাবা টাকা ধরে দিয়ে দিয়েছে, কারণ পূজার ফ্ল্যাটটা যেহেতু রেডি রয়েছে, ওখানে অলরেডি ওদের সমস্ত কেনা হয়ে গেছে, তো টাকা দিয়ে দিয়েছে, মানে ওই বাবদ ধরে, মানে তোমরা যেগুলোর কথা বলছো সেই বাবদ ধরে টাকা দিয়ে দিয়েছে, পূজার কাছে রয়েছে। তো ও কোন খাতে কি ব্যবহার করবে না করবে সেটা ওর পার্সোনাল চয়েস। আর আমার বিয়ের সময় আমাকে সমস্তটাই কিনে দিতে হয়েছিল, মানে আমার বাবা মা নিজে পছন্দ করে কিনে দিয়েছিল, আমি খুব লাকি এই দিক থেকে।
কি হচ্ছে?
খাবারটা নিয়ে এখানে নিয়ে।
এই তো মোমো প্যাকেট নিচে এনে খা, নিচে তোর জন্য এক প্যাকেট রেখেছি মোমো, স্টিম মোমো।
মোমো খাবো না।
নাহলে এখানে
ঝাল।
তো মার এখন হাতটা মেশিন গানের ভেতর চলে যাচ্ছে, তো মা রাখবে এটা মনে হয় নব্বই সেকেন্ড, নব্বই সেকেন্ড এক মিনিট করে করে এটা রাখতে হবে। এই পাশে এদের মোমো পার্টি চলছে। কি অবস্থা, ঝাল লাগে না এবার? তো ঝাল লাগে না খিচুড়ি খাওয়ার সময় তো ঝাল
তাহলে কি করছে?
তুই ওর মুখে ঝাল লাগিয়ে দিচ্ছিস?
লাগে।
ও আমায় বলছে আমাকে এটা দাও, তাই আমি দিয়েছি।
তো বল যে এটা ঝাল, অনেক ঝাল, আমি খেতে পারছি না, আমার ঠোঁট জ্বলছে।
খাচ্ছে, ও রীতিমতো খাচ্ছে।
হ্যাঁ
ও দেখ রীতিমতো খাচ্ছে।
ওই দেখো কেমন করছে।
ঝাল লাগছে? হ্যাঁ,
হুম ঝাল লাগছে।
তাও খাচ্ছে।
পায়ে চটি পড়ো দাদা।
জুতো পরে নাও, জুতো পরে নাও, আমার খাবার গরম হয়ে গেছে, চলো চলো খেয়ে তারপর আসবে।
মোমো নিচে।
লিটিল গোলকে আজকে সারাদিনে পেটে খিচুড়ি মানে ঢোকাতে পারিনি, এখন ওই যে মোমোটা খাচ্ছে, ওই দেখো যাবে না পালাচ্ছে।
মামা পার্পল ফোনটা একটু এনে দাও তো বাহাতি।
ওকে তাড়াতাড়ি করে মোমো টোমো খা মোমো টোমো খাওয়ানো হয়ে গেলে খিচুড়িটাকে খাওয়াতে হবে। খিচুড়িটা গরম করতে দিয়েছি। আমার ভিডিওটা শ্যুটটা এখনো শেষ হলো না, এখনো মানে কিছুটা বাকি রয়েছে, দুটো একটা শ্যুট বাকি রয়েছে, সেগুলো নিচে গিয়ে পূজাকে দিয়ে করাতে হবে, নাহলে স্পন্সরের ভিডিওটা কালকে দিতে পারবো না।
ঘড়িতে এখন বেজে গেছে রাত্রির প্রায় তোমাদের সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি। এখন আমরা ডিনার করবো, করে শুতে যাবো। আর এগুলো হলো গ্রসারি, সেইগুলো পূজার তত্ত্বের ডালা যখন গোছাবো তখন দেখাবো কালকে। বাই।